তুমি চলে যেতে চাইলে আমি তোমায় বোঝাবো না। কোনো অজুহাত আমি তোমার সামনে নিজের জন্য দাঁড় করাবো না। হ্যাঁ, কাঁদবো, বৃষ্টির মতো আমিও কাঁদবো, সে খবর আমি কাউকে জানাবো না। কারণ খুঁজবে সবাই, আমি কারণ জানাবো না। আমি তোমায় কোনো অজুহাতে বেঁধে রাখবো না। তোমায় আগলে রাখবো কথা দিয়েও আমি কথা হয়তো রাখতে পারবো না। আর যোগাযোগ হবে না, কত কিছু কথা রাখা হবে না, আর তোমায় ভালোবাসি বলা হবে না, আমাদের আর যোগাযোগ হবে না। তবে সম্পর্ক ভাঙার দায় শুধু তোমার ঘাড়ে তুলে দিয়ে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করব না। কারণ আমি রাখতে পারলে তুমি থাকতে, আমার যত্নে তুমি সত্যি হয়তো থেকে যেতে। আমি তোমায় যত্নে রাখতে পারিনি, এর দায় আমি নিজের ঘাড়েই তুলে নেব। তবে হয়তো কোথাও না কোথাও আমি তোমায় ভালোবেসে যাব। হ্যাঁ, জানবে না কেউ, মাঝে মাঝে ভুলে যাব আমিও। তবে মাঝে মাঝে স্মৃতির পাতায় আমি তোমায় খুঁজব। প্রতিটা পৃষ্ঠা উল্টিয়ে আমি আমাদের মধুর স্মৃতি বের করব। কখনো কখনো বিকট কিছু সত্যি বেরিয়ে আসবে, তাও মেনে নেব। শুধু ভুলতে পারবো না হয়তো। আর চেষ্টা আমি করব ভুলে যাওয়ার, কারণ ভালো থাকা আমারও তো দরকার। তাই ভুলে যাওয়ার চেষ্টা আমি খুব করে করব, তবে ভুলে যেতে পারবো কিনা জানা নেই আমার। তবে জোর করে এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি তোমায় কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বেঁধে রাখবো না। তারপর কি সব শেষ? তবে এই শেষ থেকেই হবে হয়তো শুরু তোমার আর আমার জীবনের নতুন কিছু অধ্যায়। তুমি অন্যের সাথে বেঁধো ঘর, আমিও খুঁজে নেব মনের মতো কাউকে। তবে মাঝে মাঝে তুমিও মনে করো আমায়। ক্ষমা করে তিক্ত স্মৃতি ভুলে যাওয়ার চেষ্টা করো একবার। জোর করে বেঁধে রেখে সত্যি কি আছে কোনো লাভ? তাই তোমায় নিজের করে রাখার জন্য আর নতুন কোনো অজুহাত দেব না। তাতে সম্পর্ক ভাঙার যদি হয় ভেঙে যাক।